দেখছি, এত ভালো ছবি দেখি না।
KGF fail, KGF fail.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মধুমিতা সিনেমা হল থেকে হাজার হাজার দর্শক কিন্তু বের হয়ে আসছে। মানে এতই গ্যাদারিং, এত মানুষ, এত জনস্রোত যে মানুষের সাথে কথা বলার মতো পরিবেশ কিন্তু আমরা এই জায়গা পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক এখান থেকে বের হচ্ছে মধুমিতা সিনেমা হল থেকে এবং হাজার হাজার দর্শক কিন্তু সিনেমা হলে ঢুকছে। আমরা একটু কথা বলতে চাই, যে দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করছি কিন্তু আসলে পারছি না।
অনেক বেশি অনেক বেশি জোস, অনেক বেশি জোস, অনেক সুন্দর, অনেক। ইয়েস, অনেক। কিসের অ্যানিমেল, কিসের কেজিএফ, মানে অনলি শাকিব খান।
KGF fail, KGF fail. এই ছবি তুফান তুফানের মতন হইছে।
অনেক ভালো, অনেক ভালো।
শাকিব খান
সে বলাই যায় না, এরকম অ্যাক্টিং কখনো করে না, ডবল পার্ট করছে তো, সেই জন্য সে দেখার মতন অভিনয় করছে। আমি অনেক ছবি দেখছি, এত ভালো ছবি দেখি না। মানে এরকম যদি ছবি হয় তাহলে দর্শক আবার হলে আসবে, আগামীতে দর্শক হলে আসবে। এরকম আমি চাই শাকিব খান বছরে চারটা ছবি করুক, তাহলে হল বাঁচবে।